হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডে মাল ভাড়া যাচ্ছে উচালন দিঘিরকোন ইন্দিরা কলোনি। আগের বার ওখানে গিয়েছিল, তো নতুন মেশিনই যাচ্ছে এখানে সিএইচ ছ হাজারে। তো মাল লোড হয়ে গেছে গাড়িতে, এই যে যাচ্ছি, সকাল সকালই দিয়ে দেওয়া হয়েছে মাল। এই দেখো মাল ফাল সব লোড হয়ে গেছে। আগে পরে চারটে মেশিনে বাজছিল, এবারে পাঁচটা মেশিনে বাজবে। তো দেখো এইসব ছেলেগুলো সব অবস্থা। এই যে দেখো, এ তাকাও একবার এদিকে,
ম্যানেজার লোক।
ম্যানেজার এই যে ব্যাগ নিয়ে ঘুরছে। ননি মুখটা খোল একবার। হুম, এই ছেলেটা হচ্ছে উচলনে বাড়ি, খুব ভালো ছেলে। আর এই ছেলেটা দেখতে পাচ্ছ একবার গেলো ফিল্ডে। এই যে ননি, বল ননি ভালো আছিস তো? হুম হুম, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। যে সব তো সকাল সকাল চলে এসছে একদম।